আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা বাংলা বইয়ের পাঠ 22 আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিতাটি নিয়ে আলোচনা করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ 22 আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বানানটা সুন্দর করে দেখো, র বয় দীর্ঘি দন্ত নয় দয় র ফলা দন্ত নয় একা থ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠা একা ঠা কয় রস্যু ক ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। বানানটা কিন্তু সুন্দর ভালো করে মুখস্থ করবে, ওকে? তোমরা তো জানো কবিতায় বানান কত ইম্পর্টেন্ট। তাহলে চলো এবার আমরা কবিতাটি আবৃত্তি করি, ঠিক আছে? কবিতাটা কিন্তু অনেক মজার। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের শেয়ালের হাঁক। সংক্ষিপ্ত। কবিতাটা অনেক মজার, তাই না? এটা হচ্ছে তোমাদের আগের যে বইটা ছিল সেই বইটাতে আরও অনেক বড় করেছিল, কিন্তু তোমাদের এই বইতে মাত্র 8 লাইন সংক্ষিপ্ত করে দিয়েছে, ওকে? তাহলে তোমরা কবিতাটা খুব সুন্দর করে 8 লাইন মুখস্থ করে ফেলবা, আর কোথায় দাড়ি কমা আছে সেটা ভালো করে দেখবা, বিশেষ করে বানানগুলো দেখো। এই যেমন এই বানানটা দেখো, গরু বানান। আমরা গরু বানান কি জানি বলতো? গ রয়রস্তে রু গরু, বাট এখানে গরু বানানটা দেখো কি আছে, গয়ৌকার রয়রস্তে রু গরু, ঠিক আছে? তাহলে তোমরা কি করবা, বানানগুলো সুন্দর করে দেখে দেখে, বারবার করে দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে দেন কবিতাটি আবৃত্তি করবা, অভিনয় করে করে আবৃত্তি করবা আর কবিতাটি লিখবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে। দেখো এখানে কবিতার উপরে দেখো সুন্দর একটা ছবি আছে, তেমন ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, তেমন দেখো ছোট নদী বাঁকে বাঁকে চলছে, তারপর নদীর দুই ধারে কাশবন, তারপর উঁচু নিচু এরকম রয়েছে, ঠিক আছে? ছবিটি অনেক কালারফুল, তাই না? শালিক ঝাঁক রয়েছে। এরপরে দেখো শব্দ লিখি, শব্দার্থ অর্থাৎ হাঁটু জল অর্থাৎ হাঁটু সমান পানি, হাঁটু জল অর্থাৎ কি হাঁটু সমান পানি, ধার তীর, ঢালু নিচু, সেথা সেখানে, ঝাঁক দল, থেকে থেকে অর্থাৎ একটু পরপর, হাঁক ডাক।
ওকে, তাহলে শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? শব্দার্থগুলো মুখস্থ করলে কিন্তু তোমাদের কবিতাটা মুখস্থ করতেও সহজ হবে, কারণ তখন তোমরা কবিতার মধ্যে যে একটু কঠিন কঠিন যে শব্দগুলো আছে সেই শব্দের অর্থ তোমরা জেনে থাকবা। তো শব্দের অর্থ তোমরা যখন জানবা তখন কবিতাটা তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে, ঠিক আছে? আর শব্দার্থ তো তোমাদের এবার পরীক্ষা আসবে, তো সেই জন্য অবশ্যই মুখস্থ করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো শব্দ দিয়ে বাক্য বানায়, অর্থাৎ নিচে দেখো কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দ দিয়ে আমাদের কি করতে হবে? বাক্য বানাইতে হবে। আমরা তো এর আগেও বাক্য বানিয়েছি, তাই না? তো ঠিক সেরকমই বাক্য বানাতে হবে। তাহলে চলো বাক্য বানাই। প্রথমে নদী, নদী দিয়ে হচ্ছে আমরা লিখতে পারি নদী বয়ে যায়, তারপর ছোট, তারপর লিখতে পারি আমরা ছোট নদী চলে বাঁকে বাঁকে, ঠিক আছে? এরপর আমরা কি লিখতে পারি বৈশাখ দিয়ে, বৈশাখ মাসে ঝড় হয়, ঠিক আছে? এরপর লিখতে পারি আমরা সাদা দিয়ে কি লিখতে পারি বলতো? নদীর ধারে সাদা বক বসে আছে। তারপর ঝাঁক দিয়ে আমরা লিখতে পারি কি, এক ঝাঁক পাখি উড়ে গেল, ঠিক আছে? এটা আমরা লিখতে পারি। আরও অনেক কিছু লিখতে পারি নদী দিয়ে আমরা, যেমন নদীতে আমরা লিখতে পারি কি, ছোট নদী চলে বাঁকে বাঁকে, ঠিক আছে? তারপর আবার ছোট নদীতে লিখতে পারি কি, ছোটতে লিখতে পারি কি, ছোট নদী বয়ে যায়, এরকম আমরা একটু উল্টো পাল্টা করে লিখতে পারি, ঠিক আছে? তারপর দেখো বৈশাখ মাসে ঝড় হয়, তারপর লিখতে পারি আমরা বৈশাখ মাসে মেলা হয়। পয়লা বৈশাখ পড়লাম না আমরা, পয়লা বৈশাখে কী হয়, মেলা হয়, তো লিখতে পারি ওটা আমরা। তারপর সাদা দেখো নদীর ধারে সাদা বক বসে আছে, এটা আমরা লিখতে পারি নদীর ধারে এক ঝাঁক সাদা বক বসে আছে, এটাও লিখতে পারি আমরা। তারপর ঝাঁক দিয়ে দেখো এক ঝাঁক পাখি উড়ে গেল, এখানে আমরা লিখতে পারি নদীর ধারে এক ঝাঁক সাদা কাশফুল রয়েছে, এরকমও লিখতে পারি। বা নদীর ধারে এক ঝাঁক সাদা পাখি বসে আছে, ঠিক আছে? তো এই শব্দগুলো দিয়ে অনেক রকম করে বাক্য তৈরি করা যায়, তোমরা তোমাদের পছন্দ মতো বাক্য তৈরি করে নিও, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কবিতাটি আবৃত্তি করি ও দেখে দেখে লিখি। তো কবিতাটি তো আমরা একটু আগে আবৃত্তি করলামই, সে কি দেখে দেখে লিখতে, বাট আমি তোমাদের সাজেস্ট করব তোমরা কবিতাটি দেখে দেখে লিখো না, তোমরা কবিতাটি মুখস্থ করে না দেখে লিখো, ঠিক আছে? তাহলে তোমাদের মুখস্থ হয়ে যাবে তাড়াতাড়ি করে। তারপর দেখো বলি ও লিখি, এখানে দেখো তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের বলতে বলছে আর লিখতে বলছে। প্রথম প্রশ্ন দেখো, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? হাঁটু জল থাকে, তো একটু আগে আমরা পড়লাম বৈশাখ মাসে হাঁটু জল থাকে নদীতে। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? শালিকের ঝাঁক কিচিমিচি কোথায় করে বলো তো? একটু আগে আমরা দেখলাম কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। দেখো একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক। তাহলে কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। ওকে, এরপর দেখো কাশবন দেখতে কেমন? একটু আগে আমরা দেখলাম কাশবন দেখতে ফুলে ফুলে সাদা।
দেখছো? আচ্ছা, তাহলে কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। ওকে, তো এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের জন্য সুন্দর করে সাজিয়ে লিখে রেখেছি। তাহলে চলো আমরা উত্তরগুলো একটু দেখে আসি। পাঠ 22, আমাদের ছোট নদী। ঠিক আছে, 1 নম্বর প্রশ্ন হচ্ছে কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? তাহলে আমাদের উত্তর কী হবে বলো তো? বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? তাহলে উত্তর আমরা কি লিখবো বলতো? উত্তর হচ্ছে কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। 3 নম্বর প্রশ্ন দেখো, কাশবন দেখতে কেমন? উত্তর, কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। ঠিক আছে, তো তোমরা উত্তরগুলো তুলে ফেলো। আচ্ছা, এবার তোমরা কি করবা, প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে মুখস্থ করে ফেলবা। আসলে তোমাদের কবিতা মুখস্থ করলে কিন্তু প্রশ্নের উত্তর আলাদা করে মুখস্থ করা লাগে না, এমনিই তোমরা পারবা। ঠিক আছে, এরপরে দেখো পরের চরণ লিখি, অর্থাৎ এখানে দেখো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এরপরে দেখো খালি শূন্য স্থান দেওয়া আছে, এরপর দেখো চিকচিক করে বালি কোথা নাই কাদা, এরপর আবার দেখো ফাঁকা জায়গা দেওয়া আছে। তো এখানে আমাদের কি করতে হবে, পরের চরণটা লিখতে হবে। যেমন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ঠিক আছে, এরকম করে। তারপর চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, এরকম করে আমাদের এর পরের লাইনগুলো লিখতে হবে। এই তো আমি লিখে ফেলেছি যাতে তোমাদের মানে ভিডিওটি যাতে বড় না হয় এই জন্য আমি হচ্ছে অলরেডি লিখে রেখেছি। ঠিক আছে, দেখো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। ঠিক আছে, তো আমাদের ছোট নদী কবিতাটি আমাদের পড়া হয়ে গেল। তোমরা বাসায় এই পড়াটা সম্পূর্ণ করে ফেলবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।